আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিত তোমাদের প্রথম অধ্যায় পৃষ্ঠা 11 12 নম্বর অঙ্কটা সমাধান করব। সৃজনশীল অঙ্ক ভালো করে বুঝতে হবে, এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে। দেখো, ডিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্র দেওয়া আছে। ক নাম্বার, চতুর্থ চিত্রে ডিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তো এখানে তিনটা যেহেতু আছে, চতুর্থ চিত্র আমাদের অঙ্কন করতে হবে প্রথমে, তারপরে কাঠির সংখ্যা বের করতে পারবো। দেখো, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 1 2 3, পরেরটা 1 2 3 4 5, পরেরটা 1 2 3 4 5 6 7, মানে 2 করে বাড়ছে নাকি? তো আমরা 4 নম্বরটা তাহলে 2 বাইর করলে বাড়লে কত হবে? 7-এর লগে 2 যোগ করলে হবে 9, তাহলে আমাদের 9 পেয়ে গেলাম আমরা, কাঠির সংখ্যা 9 হবে। তো আমাদের চিত্র কিভাবে অঙ্কন করতে হবে দেখো, প্রত্যেকে ভালো করে লক্ষ্য করতে হবে। তো আমরা যদি এর অ্যান্সার দেখে নিই কিভাবে লিখতে হবে, এই যে এটা এইভাবে লিখতে হবে তোমাদের। চিত্র প্রথম তো এই পর্যন্ত ছিল নাকি, 3 নম্বরটা এই পর্যন্ত ছিল না, তারপরে তোমরা এই মাথায় একটা বার করবা, তারপরে এই আরেকটা সোজা করে দিবা, তাহলে আমাদের 9টা হয়ে যাবে। দেখো চিত্রে দেখা যাচ্ছে কাঠির সংখ্যা 9টি। কীভাবে দেখো, এখানে 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা হয়ে গেল না, কাঠির সংখ্যা 9টি হয়েছে নি? হয়েছে। তাহলে আমরা লিখবো যে চিত্রে দেখা যাচ্ছে কাঠির সংখ্যা কয়টি? 9টি। তারপরে খ নম্বরটা, এগুলো এটা সহজ ছিল, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন খ নম্বরটা দেখো, খ নম্বরটা বলা হয়েছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। পরবর্তী সংখ্যা মানে 4 নম্বরটা নাকি? তো খুব ইজিতে করা যাবে, দেখো একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। তো তোমরা প্রথমে লিখবা, প্রথমে কি লিখতে হবে দেখো, প্রত্যেকে খেয়াল করো, মনোযোগ দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকে মনোযোগ দিতে হবে। লিখবে এখানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা যথাক্রমে 3 5 7। আমি তাই এটা প্রথমে দেখিয়ে দিয়েছি কীভাবে তোমরা এগুলো গুণে লিখবা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা যথাক্রমে 3 5 7। তো তালিকার সংখ্যা 3 5 7, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য বা শুধু পার্থক্য লিখলে হবে। পার্থক্য মানে বিয়োগ, দেখো 5 থেকে 3 বিয়োগ করলে 2, 7 থেকে 5 বিয়োগ করলে 2, এভাবে লিখতে হবে। তো এখানে দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য কত করে? 2 করে। এটা তোমরা লিখে নিবে, এখানে প্রতিবার পার্থক্য 2 করে দেখা যাচ্ছে। সুতরাং পরবর্তী সংখ্যা পেতে হলে বা বের করতে হলে 7-এর সাথে 2 কি করতে হবে? যোগ করতে হবে। তো আমাদের এখানে লিখবা তারপরে সুতরাং পরবর্তী সংখ্যাটি 7 যোগ 2 তাহলে 9 হয়ে গেছে। আমরা তো আগেই জানি, ক নম্বরে জানি এখানে অ্যান্সার কত হবে? 9 হবে। তো তোমাদের এভাবে দেখাতে হবে।
যে পরবর্তী সংখ্যা পেতে হলে 7-এর সাথে 2 যোগ করতে হবে, এটাই আমাদের ব্যাখ্যা হয়ে গেল। তো সুতরাং পরবর্তী সংখ্যাটি 7 যোগ 9 2, তাহলে এখানে অ্যান্সার হবে 9। তারপর গ নম্বরটা দেখো, গ নম্বর শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো, শততম মানে 100 প্যাটার্ন তৈরিতে কতগুলো ডিয়াসলাইয়ের কাঠির প্রয়োজন। তা আমরা এর অ্যান্সার দেখবো এখন। তো তোমরা দেখো, প্রথমে লিখবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 3, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 7। এখন এখানে একটু বুঝতে হবে তোমাদের। দেখো আমরা ক খতে পাইছি না প্রতিবার পার্থক্য কত করে, 2 করে, তাই আমরা এখানে 2 প্রথমে লিখবো। যদি পার্থক্য 3 পাইতাম তাহলে এখানে 3 লিখতাম, পার্থক্য 4 পেলে 4 লিখতে হবে। হ্যাঁ, তো আমরা যেহেতু 2 পেয়েছি তাহলে প্রথম চিত্র যেহেতু তাহলে 1 গুণ করতে হবে, 2-এর সাথে কি করতে হবে, 1 গুণ করতে হবে। এখন দেখো 2 একে 2 হয়, তাহলে আমাদের মিলাতে হবে কত, 3। তাই 2-এর সাথে কত যোগ বা বিয়োগ করলে 3 হবে, 1 যোগ করলে 3 হয়, এই জন্য যোগ 1 লিখতে হবে, এই জন্য যোগ কি 1 লিখতে হবে। এখন ধরো এখানে আমরা 3-এর জায়গায় ধরো এখানে 3 আছে না, আমরা ধরো এখানে পার্থক্য পেয়ে গেলাম 3 বা 4 পাইলাম, হ্যাঁ 4 পেয়ে গেলাম, তাহলে আমরা 4-এর সাথে কি করতে হবে, গুণ করতে হবে নাকি। তাহলে দেখো 4 একে 4 হয়ে যায়, আমাদের আছে 3, তাহলে 1 বিয়োগ করে লিখতে হবে, বিয়োগ 1 করে লিখতে হবে, বিয়োগ 1 দিতে হবে। এখন যেহেতু 2 একে 2, আমাদের 3 মিলাতে হলে 1 যোগ করতে হবে, এই জন্য 1 যোগ করেছি। আবার দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5, দেখো 2 দুগুণে 4, এই 2 লিখতে হবে, আর পার্থক্য যে 2 পাইছি এটাকে লিখতে হবে, আর যেহেতু দ্বিতীয় এই জন্য 2 গুণ করতে হবে, তৃতীয় হলে 3, চতুর্থ হলে 4, পঞ্চম হলে 5, এইভাবে গুণ করতে হবে। আর 2 থাকবে সবসময়, পার্থক্য যেটা পাইছে ওইটা থাকবে। তাই দেখো 2 দুগুণে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5। তারপরে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 7, তাহলে 3 দুগুণে 6, যেহেতু 2 পার্থক্য আর 3 যেহেতু 3 নম্বর চিত্র এই জন্য 3 দিতে হবে, তাই 3 দুগুণে 6, 6-এর সাথে 1 যোগ করলে 7 হয়, এভাবে করতে হবে। তো দেখো, তো লিখবা সুতরাং কতম চিত্রে কাঠির সংখ্যা ক, এটা আমরা সংখ্যা ধরে নিছি, তাহলে কাঠির সংখ্যা হবে 2 ক যোগ 1, 2 হচ্ছে ওই যে পার্থক্য আর ক হচ্ছে সংখ্যা কততম। যদি বলা হয় 100তম তাহলে ক জায়গায় আমরা 100 লিখে দিব, গুণ করে দিব। যদি বলা হয় 50তম তাহলে ক জায়গায় 50 গুণ করে দিব, আর যোগ হচ্ছে 1। তো আমরা এটাকে বলতে পারি একটা বীজগণিতীয় রাশি। সুতরাং প্যাটার্নটি 2 ক যোগ 1 বীজগণিতীয় রাশিকে সমর্থন করে, এটা লিখে নিবা তোমরা। হ্যাঁ, সুতরাং যে প্যাটার্নটি 2 ক যোগ 1 বীজগণিতীয় রাশিকে সমর্থন করে, সুতরাং 100তম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, আমি আগে বলছি কর জায়গায় 100 লিখে দিলে হবে, তাই 2 ক জায়গায় 100 গুণ করতে হবে, যোগ হচ্ছে 1। তাই দেখো 2 100 200 আর যোগ হচ্ছে 1, তাহলে 201, 200 সাথে 1 যোগ করলে 201। তো অঙ্কটা খুবই ইজি ছিল, আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো।
যারা বুঝোনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা। এটা বুঝলে তুমি খুব সহজে পরবর্তী যে অঙ্কটা আছে 13 নম্বর অঙ্কটা ওইটা ভালো করে বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।